Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mishu's food flavour. Ramzan প্রায় শেষের দিকে, আর এই শেষ মুহূর্তে তৈরি করেছি আপনাদের জন্য মিনি crispy beguni. Beguni তো আমরা কম বেশি অনেকেই তৈরি করে থাকি, এক একজন এক এক উপকরণ দিয়ে এই বেগুনি তৈরি করে থাকে। এরপরও অনেকের প্রশ্ন থেকে যায় বেগুনি ঠিকমতো হয় না, অর্থাৎ ফুলকো হয় না, crispy হয় না। তো আজকে আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তো আমি এই মিনি crispy beguni তৈরি করার জন্য আমি এখানে প্রায় 10 থেকে 15টি বেগুনের স্লাইস কেটে নিয়েছি। এগুলো একটু ছোট আকৃতির। এর আগেও আমি একটি বেগুনের রেসিপি শেয়ার করেছিলাম, তবে ওটা একটু বড় আকৃতির ছিল। তো এখন আমি ছোট আকৃতির বেগুনি করেছি। তো তার জন্য প্রথমে আমি একটি বেটার তৈরি করে নেব। আপনারা অবশ্যই এই বেটারটা আমি কিভাবে তৈরি করছি তা আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। প্রথমে একটি স্ট্রেনার উপরে আমি আধা কাপ পরিমাণ বেসন নিয়েছি। এরপর আমি মেজারমেন্ট কাপের আধা কাপ পরিমাণ ময়দা দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণের চেয়েও সামান্য কম চালের গুঁড়ো। এই উপকরণগুলো যদি আপনি বেটার তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার বেগুনি ফুলকো হবে এবং খেতেও অনেক crispy হবে। তো যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে চেলে নেব। আপনারা দেখবেন একটা লামস বের হবে, অবশেষে এই লামসগুলো অবশ্যই ফেলে দেবেন। সবটুকু উপকরণ আমি চেলে নিয়েছি একটি বাটির মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচের চেয়েও সামান্য পরিমাণ কম। অ্যাড করছি আদা এবং রসুনের পেস্ট আধা চামচ পরিমাণ। দিয়ে দেব চাট মশলা একটি প্যাকেট। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন নর্মাল পানি দিয়ে আমি এই বেটারটুকু তৈরি করব। এখন আমি এই সবটুকু পানি একসাথে দেব না, অবশ্যই আপনারা এটি মাথায় রাখবেন। এই বেটারটুকু তৈরি করার সময় একটু সময় হাতে নিয়ে বেটারটুকু তৈরি করবেন। দেখুন, আমি অল্প অল্প পানি দিয়ে এই বেটারটুকু তৈরি করে নিচ্ছি, কারণ আপনার বেটারটা যত সুন্দর হবে এবং যতটা স্মুথ হবে আপনার বেগুনি ততটা ফুলকো হবে আর দেখতেও অনেকটা crispy মনে হবে। বেটারটুকুর মধ্যে এখন আমি অ্যাড করব বেকিং পাউডার। অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন। পাউডারটুকু দিয়ে তারপর আমি খুব ভালোভাবে মিক্স করব। বেটারটুকু হওয়ার পর আমি একপাশে রেখে দেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর একটি করে বেগুনের টুকরোর বেটারের মধ্যে ডুবিয়ে তারপর এই ডুবো তেলে দিয়ে ফ্রাই করব। আমি যে প্রসেসিংয়ে এই বেগুনিটি তৈরি করছি আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করবেন। দেখুন, অলরেডি বেগুনিগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে ফুলকো হয়ে উঠছে। আর অবশ্যই বেগুনি তৈরি করার ঠিক 1 মিনিট আগে বেকিং পাউডারটি দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি এক পাশটি হওয়ার পর অপর পাশটি উল্টে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা ফুলকো হয়ে উঠছে আর অনেক লোভনীয় দেখাচ্ছে। বেগুনিগুলো ফ্রাই করতে করতে আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা অবশ্যই একটি লাইক মনে করে দিয়ে দেবেন। আর যদি সম্ভব হয় আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই crispy বেগুনিটি সবার মাঝে শেয়ার করে দেবেন। তো অলরেডি আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশনের জন্য একটি সার্ভিং প্লেটে সবগুলো বেগুনি একটু টিস্যুর উপরে রেখে তারপর এগুলো সব তুলে নিয়েছি। দেখুন বেগুনগুলো কতটা ফুলকো হয়ে উঠেছে আর কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে বেগুনিগুলো একটু দেখিয়ে দিচ্ছি বেগুনিগুলো কতটা crispy হয়েছে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।